আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সমস্যা নম্বর 7 নিয়ে আলোচনা করব। এটা বইয়ের 12 নম্বর পৃষ্ঠাতে আছে। প্রশ্ন আছে, যদি a comma b comma c greater than 0 হয় তবে দেখাও যে half into a plus b plus c greater than equal bc by b plus c plus c a by a plus c plus a plus a b by a plus b. তো আমরা প্রথমে জানি যে arithmetic mean greater than geometric mean. আমরা অসমতা অধ্যায়ে যতগুলো অঙ্ক করব সবগুলোতে সূত্র এগুলো ব্যবহার করব। তাহলে আমাদের দেখেন প্রথমে বি প্লাস সি অংশ আছে, তাহলে আমরা বি প্লাস সি নিয়ে কাজ করব। বি প্লাস সি, তাহলে দুইটা পদ দুই দিয়ে ভাগ গ্রেটার দ্যান ইকুয়াল বিসি এর পাওয়ার হাফ। এখানে আমরা করতে পারি এটা হাফ মানে রুট, তাহলে এটা রুট যদি ভ্যানিশ করতে হয় তাহলে দুই পক্ষে বর্গ করতে হয়, তাহলে b plus c by 2 whole square greater than equal b c. তাহলে এটা হচ্ছে b plus c whole square by 4 greater than equal b c বা b plus c whole square greater than equal 4 b c. এখন আমার ডান পক্ষে ছিল bc by b plus c, ফোরটা পাশে না নেই, তাহলে b plus c by 4 greater than equal 4 bc by b plus c. তাহলে প্রথম অংশের সাথে মিলে এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। একইভাবে বাকিগুলো করব, তাহলে আমাদের হবে
C plus A by 4 greater than equal C A by C plus A, এটা 2 নম্বর সমীকরণ দিব, এবং A plus B by 4 greater than equal A B by A plus B, এটা 3 নম্বর সমীকরণ দিব।
বাম সবগুলো সমীকরণ যোগ করব, 1 যোগ 2 যোগ 3 হতে পাই। 1 নম্বরে বাম পক্ষে ছিল b plus c by 4, 2 নম্বরে বাম পক্ষে ছিল c plus a by 4 plus 3 নম্বরে বাম পক্ষে ছিল a plus b by 4 greater than equal b c by b plus c plus c a by c plus a plus a b by a plus b. বাম পক্ষে লসাগু করলে 4 হয় এবং এই b plus c plus c plus a plus a plus b greater than equal same জিনিস থাকে, বা যদি এখানে যোগ করা হয় তাহলে বি দুইটা, এ দুইটা, সি দুইটা, তাহলে আমরা লিখতে পারি 2 into A plus B plus C ভাগ 4 গ্রেটার দেন ইকুয়াল আগের জিনিস। অতএব আমরা লিখতে পারি যে 1 by 2 into A plus B plus C greater than equal B C by B plus C plus C A by C plus A plus A B by A plus B. আমাদের প্রমাণ করতে বলেছিল, এটা অতএব প্রমাণিত।